বউ সারাদিন খালি আমার সাথে ঝগড়া করে, কি করি?
রোজ সকালে এক চামচ চুপচাপ পাউডার খান আর বউয়ের দিকে তাকিয়ে শুধুই মুচকি হাসুন। বাবা,
পকেটে একটা টাকাও থাকে না, বড়লোক হওয়ার কোনো উপায় দেন।
বড়লোক বাপের একমাত্র মেয়েকে পটিয়ে বিয়ে করে ফেলবি, এর চেয়ে বড় তাবিজ দুনিয়াতে আর নাই।
ও বাবা কবিরাজ, বিনা পয়সায় কোনো ওষুধ নাই? পেটটা খুব ব্যথা করছে।
আছে তো, দুই বেলা পেটে সুরসুরি দিবেন, ব্যথা হাসতে হাসতে পলাইব।
ডাক্তার, বিড়াল রাস্তা কাটছে, এখন কি করুম?
তুই এখন কুকুরের পিঠে চড়ে রাস্তা পার হ, বিড়ালের জাদু আর কাটবো না।
ওস্তাদ, পেটে কোনো কথা থাকে না, পেট ফুইলা যায়।
তাইলে এখন থেকে যা শুনবি তা পেটে না নিয়ে ফেসবুকে ছাইড়া দিবি।
ভিডিও বানাইতে গিয়ে তো কোমর বাঁকা হয়ে গেছে। ওরে কে আছিস?
একটা বাঁশ নিয়ে আয়, পিটায়া সোজা করি, ভিউ 1 মিলিয়ন হইব।
কবিরাজ, গার্লফ্রেন্ড ছেঁকা দিছে, বুকে খুব ব্যথা।
তাইলে এখন এক গ্লাস কলা জুস খা, মুখের তিতা সাথে বুকের ব্যথা ভুলে যাবি।
আমি তো খাওয়ার সামনে গেলে আর ব্রেক করতে পারি না।
চিন্তা নাই, কালকে থেকে দুই হাতে হাত করা পরায় দিমু, তাইলেই ব্রেক কষবি।
কালকে মশা কামড় দিছে, মনে হইলো যেন বাঘে থাবা দিছে।
তাইলে তোরে মশা মারার ওষুধ না দিয়া খাঁচায় ভইরা চিড়িয়াখানায় পাঠানো লাগবো।
কিন্তু আমার ঠোঁট দুইটা কেমন জানি বাঁকা হয়ে গেছে।
সারাদিন যেমনে সেলফি তোলো, জ্যাম তো লাগবই, থাপ্পড় দিলে সব সোজা হইব।
ডাক্তার, আমার খালি রক্ত টকবক কইরা ফুটে, ঠান্ডা হওয়ার ওষুধ দেন।
ওষুধ লাগবো না, বাসায় গিয়া 2 ঘন্টা ডিপ ফ্রিজে বসে থাক, একদম কুল হয়ে যাবি।
কানে খালি গুলির আওয়াজ শুনি, কি হইছে আমার?
তোর ব্রেনটা হ্যাং হইছে, কান মলা দিয়া রিস্টার্ট মারলে সব ঠিক হয়ে যাইব।
ডাক্তার, ছন্দ মিলাইতে পারতাছি না, মাথা জ্যাম হয়ে আছে।
মাথাটা দেওয়ালের লগে দুইবার ঠুক দে, দেখবি ছন্দের লগে তারাও জ্বলতেছে।
পাওনাদার দেখলেই বুক ধরফর করে, পালাইতে ইচ্ছা করে।
এই নে বোরকা, এটা পয়রা থাক, পাওনাদার তরে না, তোর বউরে খুঁজবো।
নাক দিয়ে তো শুধু পানি পড়ে, সর্দি থামছেই নাই।
প্লাম্বার ডেকে নাকের ছিদ্র টাইট করিয়ে নিন, মনে হয় ওয়াশার ঢিলা হয়ে গেছে।
লেপ ছেড়ে উঠতে আমার একদম ইচ্ছা করে না।
প্রতিদিন সকালে এক বালতি ঠান্ডা পানি লেপের উপর 3 দিলে রোগ নির্মূল।
স্বামীর ফোনের দিকে তাকাইলেই মাথা ব্যথা করে, কি ওষুধ আছে?
স্বামীর ফোনটা আসার মাইরা ভাঙ্গা ফেলেন, রোগীও বাঁচবো ফোনও বাঁচবো।
গান গাইতে গেলে মানুষ ঢিল মারে, গলাটা একটু দেখেন।
গলা ঠিক আছে, তুই বরং হেলমেট পরে গান গা, তাইলে আর ঢিলে ব্যথা পাবি না।
ওস্তাদ, সমস্যা কি জানি না, সব ভুইলা যাই।
আগে 400 টাকা ভিজিট দে, টাকার শোকে সব মনে পড়ে যাইব, তাড়াতাড়ি দে। ভিউয়ার, শ্বশুর বাড়ি আইসা মানুষ জামাই আদর পায়, আর আমার কপালটাই পুরা রে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুল।